শ্রদ্ধেয় কবি আরণ্য বসুর লেখা কবিতা এক ভাষাতেই কবিতা আঁকি আমার বাংলা দুঃখ পেলে তোমার বাংলা অঝর কাঁদে তোমার পথে রক্ত ঝরলে লাগে আমাদের টুকরো চাঁদে আমার ঘরের অমল ডাকলে যাচ্ছে বলেই ওঠে মুমতাজ এপারে যখন দোলের আবে ওপারে সলমা জড়ির সাজ আমার ক্রিকেট সৌরভময় তোমার আশরা ফুলের দুপার বাংলা সঙ্গে নিয়ে নদী চলছে সাগর টানে তুমি ঠোঁটে পানি ছোঁয়াও আমার মুখে জলের ধারা তোমার আমার শ্রাবণে পুঁতি মরু বিজয়ের সবুজ চারা সারা জ্যৈষ্ঠ বৈশাখ তো কবি নজরুল রবি ঠাকুরে আবার সবার উঠোন মাতে আগমনিতে লালন সুরে তোমার মাটিকে পেয়ে উঠলে আমরা ডুকরে উঠি শোকে আমার দু চোখ জলে ভরলে তোমার ঘরেও দুঃখ ঢোকে এই আকাশে মেঘ জমলেই ওই আকাশে বাজে মাদন কালিদাসের আষাঢ় বর্ষা বাদন আমি যখন চিত্সাতাড়ি পাগল খেলায় তুমিও তখন দামাল কিশোর ধলেশ্বরী ছোট্ট ভেলায় তুমি ডেকেছ ভালোবাসা কাটাতাড়ি কাছে বেড়ার আলিঙ্গনে কুডি ফুটেছে জারুন শিমুল পলাশ গাছে বন্ধু তোমার জন্য কাদি এক ভাষাতে কবিতা কি মায়ের ডাকে মিলব সবাই তারই প্রতীক্ষাতে থাকি